অনেকে অনেক ধরনের গরু দেখায়, আজকে আমি একটা গরু দেখাচ্ছি, দর্শক ভাইদেরকে দেখান। একদম এডিএল এর হলস্টাইন ফ্রিজিয়ান, 4 মাস প্রেগনেন্ট, এখনো অদাঁত ভাই,
4 মাস প্রেগনেন্ট, এখনো অদাঁত, মাশাআল্লাহ।
এখনো অদাঁত। গরুটার হাইট দেখেন, লেন্থ দেখেন, মানে সব কিছু মেলায় একদম এ ক্লাস একটা গরু বলতে পারেন ভাই। সবচেয়ে উন্নত মানের একটা গরু, খুবই বড় হবে, যা এসব গরু সচরাচর পাওয়াই যায় না, খুবই সীমিত দামে দেবো।
আসসালামু আলাইকুম ইজাজুল ভাই, দর্শকদের সাথে আপনার পরিচয়টা।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। দর্শকের উদ্দেশ্যে পরিচয়, আমার নাম মোহাম্মদ ইজাজুল, আমার ফার্মের নাম রশিদ ডেইরি ফার্ম। ফার্মের অবস্থান পাবনা জেলা ঈশ্বরদী উপজেলা অরণখোলাতে।
আপনার এখানে তো বকনা রেডি বা প্রেগনেন্ট সবই মোটামুটি পাওয়া যায়,
যে আমার কাছে রেডি বকনা, প্রেগনেন্ট বকনা বা ছোটো বকনা সবই পাওয়া যায়। তবে আজকে ধরেন যে 3 ধরনের গরু থাকবে, দুইটা থাকবে প্রেগনেন্ট, একটা থাকবে জার্সি, একটা ফ্রিজিয়ান, একটা রেডি, একটা ছোট। মানে আজকে সব ধরনের কাস্টমারের জন্য গরু থাকবে ইনশাল্লাহ।
যার যেমন চাহিদা আর কি।
জি জি
আচ্ছা ইজাজুল ভাই, চলেন দেরি না করে আমরা দর্শকদের পর্যায়ক্রমে দেখেন।
ঠিক আছে, চলেন যাই।
মাশাআল্লাহ ইজাজুল ভাই, এক নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছি। এই বকনা বাচ্চাটার যত্ন বয়সটা?
ভাইয়া এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান প্রেগনেন্ট বকনা ভাইয়া, এখনও অদাঁত, দাঁত হয়নি,
এটা প্রেগনেন্ট, মাশাআল্লাহ, ওর দাঁতে প্রেগনেন্ট। প্রেগনেন্ট কতদিন হচ্ছে?
4 মাস রানিং।
4 মাস, তাহলে সেক্ষেত্রে চেক দিয়ে নিতে পারবে।
হ্যাঁ, চেক দিয়ে নিতে পারবে এবং কার্ড আছে আমার কাছে, কার্ড আছে, প্লাস আমি চেক দিয়ে নিছি, যে নেবে সে কার্ড সহ চেক দিয়ে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা,
এডিএল এর বীজ দেওয়া আছে ভাইয়া, 87%-এর বীজ দেওয়া আছে।
এডেলের বীজ দেওয়া আছে আবার। আচ্ছা
এক্সেস বলবো না যে 100 110 বীজ দেওয়া আছে, কার্ডের বা যেটা আছে সেটাই বলছি।
জি জি, সেটাই জি।
4 মাস 3 মাস শেষ হয়ে 4 মাসের আজকে 12 থেকে 13 দিন মনে হয় হিসাব করলে হবে।
আচ্ছা, মাজাটা ভার আছে দেখছেন,
খুবই উন্নত জাতের একটা বাচ্চা হবে ভাইয়া। এইসব গরু যে এই বয়সে প্রেগনেন্ট হয়, আর গরুটার উলান পালানটা দেখেন মাশাল্লাহ, 4টা নিপিল, অত দেখানোর দরকার নাই, গরু এইগুলা দেখলেই বুঝতে পারে একটা মানুষ যে আসলে গরুটার দুধ কতটুকু হতে পারে।
ঠিক আছে, নিপুল চারটা সরানো আছে জি।
সম্পূর্ণ সুস্থ একটা গরু মাশাল্লাহ।
দেখছেন আপনারা এক নম্বর বকনা, এটা শুনেছেন আপনারা, ও দাঁতে প্রেগনেন্ট, প্রেগনেন্ট আছে 4 মাসের এবং বীজ দেওয়া আছে এডিএল বীজের।
জি 4 মাস, এডিএল এ 87%-এর বীজ দেওয়া আছে।
বেশ ভালো গ্রোথ আছে, লম্বা চড়া একটা বকনা দেখছেন প্রেগনেন্ট। ইজাজুল ভাই, এক নম্বরে এই প্রেগনেন্টটার দামটা আপনি কেমন রাখছেন?
ভাই আমি এক্সেস দরদাম করি না, আবার এক্সেস দামও চাই না। এই গরুটা যদি এই অবস্থায় কেউ নিতে চায়, দাম চাওয়া থাকবে 1,65,000 টাকা, আলোচনার সুযোগ থাকবে।
আচ্ছা,
এখানে বিরূপ মন্তব্য কিছু করার কিছু নাই। 1,65,000 চাওয়া দাম, আলোচনার সুযোগ থাকবে।
এক নম্বর প্রেগনেন্টটা 1,65,000, দাম 10 টাকা করে নেওয়া যাবে।
জি জি, দরদাম করে নিতে পারবে।
ইজাজুল ভাই, তারপরে আমরা দেখছি 2 নম্বর বকনা। 2 নম্বরে বকনাটার যত্ন বয়সটা।
ভাইয়া এটা বকনা না, এটা একটা প্রেগনেন্ট।
আচ্ছা, এটা প্রেগনেন্ট,
এটা হচ্ছে বারাগাবারি মিল্ক ভিটার ব্ল্যাক জার্সি।
মাশাআল্লাহ, মাথাটা দেখেন,
এটা 2 দাঁত থেকে 4 দাঁতে হতে যাচ্ছে।
4 দাঁত হচ্ছে না?
গরুটা 7.5 মাস প্রেগনেন্ট।
আচ্ছা,
এখানে 2 নম্বরের কিচ্ছু নাই ভাই, রিজিক আল্লাহর দান। সঠিক কথা বলবো, যার ভালো লাগবে নেবে, যার ভালো লাগবে না সে আমার সাথে কথা বলবে না। গরুটা খুবই কোয়ালিটিফুল গরু, গরুটা যে কোনো একজন নিতে পারে, বাঘাবাড়ি অরিজিনাল গরু। গরুটার থেকে 14-15 লিটার দুধ প্রথম বিয়ানে একটা আশা রাখবে।
ছিল
হ্যাঁ, গরু বড় হবে, গরু হাই বডির গরু হবে।
মানে এটা কি প্রথম বিয়ান দিবে না সেকেন্ড বিয়ান?
জি, প্রথম বিয়ান দেবে।
প্রথম বিয়ান দিবে।
জার্সি গরু মূলত 4 দাঁত 6 দাঁতে প্রথম বাচ্চা দেয়।
আচ্ছা
হ্যাঁ, একটু লেটে হিটে আসে, তো এটা 2 দাঁত থেকে 4 দাঁত হতে যাচ্ছে।
ঠিক আছে।
আপনার এই গরুটা খুবই ভালো, 7.5 মাস প্রেগনেন্ট।
দেখছেন 2 নম্বর, 2 নম্বর এটা একটা jersey pregnant,
Jersey, black jersey, Baghabari jersey ভাই, একদম অরিজিনাল জার্সি ভাই, এখানে কোনো পেস্ট নাই।
Baghabari black jersey. মাথাটা দেখেন, মাথাটা দেখেন, কান দেখেন। তাহলে এটা দাঁতে আছে 4টা, প্রথম বিয়ান দিবে।
জি,
প্রেগনেন্ট 7.5 মাসের,
7.5 মাস। জি, মানে 8 মাস চলতেছে।
8 মাস চলছে আর কি।
উলান পালানের রস চলে আসছে।
এগুলো থেকে দুধ কেমন আশা করা যায় ভাই?
এটা 14-15 লিটার দুধের আশা করবে প্রথমবার।
ইনশাল্লাহ আল্লাহ তাআলা আসতে পারে আর কি।
হ্যাঁ, এক্সেস দুধের আশা করলে পরে ভুল হবে। অনেকেই বিক্রি করতেছে 1,80,000 টাকায় 20 লিটার দুধ গ্যারান্টি, স্টাম্প হাবি যাবে।
জি
তো ওইসব হলো প্রতারণার ফাঁদ। ওইসব ফাঁদে না পাওয়া দিয়ে যেটা লিগেল হবে, যেটা অরিজিনাল হবে, মানুষ লোভেই ঠকে, বেশি লোভ করার দরকার নাই।
অবশ্যই।
যেটা জেনুইন জিনিস আছে সেই জিনিসটা নিলে আমি মনে করি ভালো হবে।
2 নম্বরের প্রেগনেন্টের দামটা কেমন চাচ্ছেন?
হ্যাঁ, এটার দাম চাচ্ছে 1,60,000 টাকা ভাই।
2 নম্বরে জার্সি প্রেগনেন্ট 1,60,000।
জি, আলোচনা করে নিতে পারবে
ইজাজুল ভাই, তারপরে দেখছি আমরা 3 নম্বর বকনা। 3 নম্বরের বকনাটা জাতমান বয়সটা?
ভাই। এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বকনা, বকনাটা 2 মাস প্রেগনেন্ট ভাই, 2 মাস প্রেগনেন্ট, কেবল 2 দাঁত ভাঙিছে।
আচ্ছা,
গরুটা আমি নিয়ে আসছি আমার কপাল ধরে, যে নেবে সে কপাল ধরে নেবে। এসিআই বীজ দেওয়া আছে, চেক দেওয়া হয়নি ভাই। 2 মাসের গরু চেক দেওয়া হয় না, আমি চেক দিয়ে নিয়ে আসি নাই।
2 মাসের বীজ দেওয়া। জি,
যে নেবে তারও কপাল ধরে নেবে অথবা বকনা ধরে নিতে হবে।
লগ ইন করলে পাচ্ছে আরো 1 জিবি
ওয়ান পয়েন্টটা দেখি।
জি, উলান পালানটা দেখান মাশাল্লাহ।
ইন্টারনেট। তাই দেরি না করে ভোটার আইডি কার্ড নিয়ে গ্রামীণ সিম নিতে চলে আসুন আমাদের প্রচার মাইকের সামনে। মেলা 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 গ্রামীণ
দেখছেন 3 নম্বর বকনা। তাহলে এটা কি অদাঁত আছে ভাই?
না ভাই, এটা 2 দাঁত ভাঙছে ভাই।
এটা দুধ ভাঙছে, আর বীজ দেওয়া আছে 2 মাস হবে।
জি, 2 মাস। এটা এসআর বীজ দেওয়া, কার্ড আছে, তবে চেক দিনে।
আচ্ছা, লম্বা চওড়া আছে দেখছি।
হ্যাঁ, আমি নিয়ে আসছি আমার কপালের পরে, যে নেবে সে কপাল ধরে নেবে, নাহলে বকনা হিসাবে নেবে।
বকনা হিসাবে নিতে হবে, বীজটা থাকলে ভাগ্য ভালো আর কি।
জি জি
ইজাজুল ভাই, 3 নম্বরে এই বকনাটার দামটা তাহলে কেমন রাখছেন?
ভাই, এটার দাম চাচ্ছে 1,25,000 টাকা ভাই। আলোচনার সুযোগ আছে, আলোচনা করে নিতে পারবে,
3 নম্বর বকনাটা 1,25,000, দাম দর করে নেওয়া যাবে আর কি।
আলোচনা করে নিতে পারবে। জি
4 নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছি।
মূল অ্যাকাউন্ট ব্যালেন্স 5 টাকা।
ইজাজুল ভাই, 4 নম্বরের বকনাটার জাতমান বয়সটা?
ভাইয়া, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বকনা।
লগ ইন করলে পাচ্ছে আরো 1 জিবি ইন্টারনেট।
এই বকনাটার বয়স আছে 13 মাস। খুবই কোয়ালিটি একটা বকনা হবে।
তাই দেরি না করে ভোটার আইডি কার্ড নিয়ে গ্রামীণ সিম নিতে চলে আসুন আমাদের প্রচার মাইকের সামনে।
দেখেন গলায় কোনো রকম কম্বল নাই, নাকের মাথাটা গোলাপি, কান ছোট, কোনো রকম নাভি নাই, মাজা দাঁড়াটা উষার এবং সোজা, খুবই কোয়ালিটি হবে ইনশাল্লাহ।
কোয়ালিটি ফুল হবে আর কি।
মেলা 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 গ্রামীণ সিমের এক বিশাল মেলা।
লম্বা চওড়া আকৃতি আছে।
সিমের মূল্য মাত্র 50 টাকা।
ওলান পালানটা দেখি।
50 টাকা রিচার্জে পাচ্ছে 3 জিবি ইন্টারনেট, 60 মিনিট ও মূল অ্যাকাউন্ট ব্যালেন্স 5 টাকা।
আচ্ছা, নিপুল ঠিক আছে, 4টা ছড়ানো দেখছেন।
মাইজিপি অ্যাপ করলে পাচ্ছে আরো 1 জিবি ইন্টারনেট।
দেখছেন 4 নম্বর বকনা। ইজাজুল ভাই, 4 নম্বরের বকনাটার বয়সটা তাহলে কেমন হচ্ছে?
ভাই ভাইয়ের বয়স 13 মাস ভাই।
13 মাস হবে।
জি, আর আরও 2 মাসের মতো সময় লাগবে হিটে আসতে। এগুলো লিভার টনিক, জিঙ্ক, ক্যালসিয়াম করতে করতে সময়ও চলে আসবে, গরুও রেডি হয়ে যাবে, হিটেও চলে আসবে ইনশাল্লাহ।
আচ্ছা, তাহলে যাতে মানে কোয়ালিটি ভালো হবে আশা করা যায়।
ইনশাল্লাহ আশা করা যায় ভাই। আমি অন্যজনের মতো ভাই অত এক্সেস পেশাল পারতে পারি না, আলহামদুলিল্লাহ যা দিছে আল্লাহ এই মেলা। হ্যাঁ, বেচা কেনাও মোটামুটি হয়, খারাপ হয় না
তো ইজাজুল ভাই, 4 নম্বরের বকনাটার দামটা কেমন চাচ্ছে?
ভাই। এটার দাম 90 চালে হয়, এটার দাম পড়বে 87,000 টাকা ভাই।
4 নম্বরের বকনা বাচ্চাটা 87,000।
জি, আলোচনা করে নিতে পারবে ভাই। দর্শকের উদ্দেশ্যে বলবো যে যেখান থেকে গরু নেন না কেন একই কথা, দেখে শুনে নেবেন, যাচাই বাছাই করে নেবেন। তবে সবচেয়ে ভালো হবে ওই অল্প টাকায় গুদি গুদি বাচ্চা না নিয়ে একটা পরিবেশ মতো বাচ্চা নিয়ে যান। রেডি বাচ্চা নিলে রেডি নেন, নাহলে প্রেগনেন্ট নেন, সবচেয়ে ভালো হবে।
তাহলে স্বল্প সময়ে একটা রেজাল্ট পাওয়া যাচ্ছে।
জি জি, আপনি ওই 3টার টাকা দিয়ে 5টা কিনে নিয়ে যাচ্ছেন, খাওয়াই দাওয়াই দেখবেন যে ওই এভারেজ আরও সময় লাগবে, ধৈর্য ধরা হয়ে যাবেন।
জি,
সবচেয়ে ভালো হবে রেডি অথবা প্রেগনেন্ট গরু নিয়ে খামার করলে ভালো হবে।
আচ্ছা, সবসময় তো এই বকনা বাচ্চা রেডি প্রেগনেন্ট মোটামুটি পাওয়া যাবে আর কি।
জি, আমার কাছে সবসময় পাওয়া যায়।
তো দর্শকরা এই গরুগুলো কীভাবে নিতে পারবে আপনার কাছ থেকে?
দর্শকেরা অনলাইনের মাধ্যম দিয়ে আলাপ আলোচনা করে যেটা ভালো হয় সেটাই হবে ইনশাল্লাহ।
আচ্ছা, যোগাযোগ করে সেটা একটা রেজাল্ট আসবে।
জি জি জি, আলোচনা করে সব কথা হবে।
ইজাজুল ভাই, সময় দেওয়ার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।